হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজকে কাছে না পেয়ে মরার চেষ্টা করলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী লামহা আঞ্জু। কিন্তু কেন মিরাজের সাথে কি সম্পর্ক রয়েছে তার, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। জানতে চাইলে একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আরোহী এবং মিরাজ খানের সম্পর্ক বিচ্ছেদ হয়েছে অনেকদিন আগেই এবং এরপর লামহা আঞ্জুর সাথে প্রেমের গুঞ্জন উঠেছিল তার, এবং এটাও শোনা গিয়েছিল মিরাজ খান গোপনে লামহা আঞ্জুকে বিয়ে করে নিয়েছে। কিন্তু এখন যেটা ঘটেছে এটা যদি আপনি শোনেন আপনার চোখ রীতিমতো কপালে উঠে যাবে। কারণ গতকালকে যখন আমি লামহা আঞ্জুর মুখ থেকে এরকম একটি কথা শুনলাম, ঠিক তখনই আমি রিসার্চ করতে শুরু করলাম আসলে এর সত্যতা কি। এরপরে যা দেখলাম সেটা হচ্ছে লামহা আঞ্জু তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে লাইভে আসেন এবং লাইভে এসে তিনি বলতেছেন, মিরাজকে না পেলে আমি মরে যাব, মরে যাওয়া মহাপাপ, তাকে আপন করে পাওয়ার জন্য এর চেয়ে ভালো আমার কাছে কোনো উপায় নেই, তাই আমি বাধ্য হয়ে এই পথটা বেছে নিয়েছি। হঠাৎ করে লামহা আঞ্জুর মুখ থেকে এরকম একটি ইমোশনাল কথা শুনে খুব কষ্ট লেগেছিল আমার। তবে শেষে যে কথাটি শুনলাম এটা শুনে আমি একবার অজ্ঞান হয়ে পড়েছিলাম, কারণ এতক্ষণ যে কথাগুলো বলছিলাম আমি সবকিছু তো একটি নাটকে থাকবে, এটি নাটকের একটি এপিসোড। সেই নাটকের নায়ক চরিত্র কাজ করতে দেখা যাবে মিরাজ খানকে এবং নায়িকার চরিত্রে দেখা যাবে লামহা আঞ্জুকে, এবং সেই নাটকের কিছু ডায়লগ আগে থেকেই সবার সামনে ভাসছে বললেন লামহা এবং মিরাজ। তো আশা করছি সকলে বুঝে গেছেন, যারা এখনো বোঝেন নাই তারা কমেন্টস করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।